আজকে মন্দিরাকে কিছু কথা বলতে এলাম। অনেক তো হলো, অনেক হলো, এই দালাল পালাল, এই টিনু মিনু, এই নিয়ে নোংরামো ঘাঁটতে ঘাঁটতে না মানে সে আর বলার না যা পরিস্থিতি। তো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি সুন্দর ভিডিও। মন দিয়ে ভিডিওটা দেখো, পুরোটা দেখো। সবাই নিশ্চয়ই এই মন্দিরার ভিডিও দেখো, আশা করব দেখো। তো বেড়াতে গেছে মন্দিরা, সব কিছু ঠিকঠাক আছে। Excellent video, excellent video. Mandira আমাদের ভিডিও হয়তো দেখেও না, তবুও বলবো রিলসগুলো ফাটাফাটি আর অসাধারণ ভিডিও। কিন্তু সব কিছুর মধ্যে আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো একটুখানি খুঁত পেলেই বার করব। হ্যাঁ, সেটা হচ্ছে খুঁত না, তোমাদের ভুলগুলো কিছু ধরিয়ে দিচ্ছি। শুরু করি শুরু থেকে। বাড়ি থেকে যখন বেরোচ্ছে খুব সুন্দরভাবে বেরোচ্ছে, কিন্তু দুদিন আগে ছেলেটি কিন্তু ভীষণ অসুস্থ ছিল এবং এটা হওয়ারই ছিল। আমরা সবাই জানতাম টেস্ট করালে কি বেরোবে। এবং এখানে মন্দিরা অবশ্যই কিছু কথা চেপে যাচ্ছে। সুগারের জন্য কিন্তু ওই রকম অবস্থাটা নাও হতে পারে, নাও হতে পারে, আমি বলছি না। আমার যদ্দূর মনে হয়, যেহেতু ওর লিভারের প্রবলেম এমনি আছে, আমার মনে হয় কিন্তু ওর লিভারে বেশ ভালো প্রবলেমই বেরিয়েছে। জানি না এলএফটি করিয়েছে কিনা, লিভার ফাংশন টেস্ট করিয়েছে কিনা, নিশ্চয়ই করিয়েছে, সেটাও হয়তো বলেছে কি বলেনি, তোমরা ভিউয়ার্স আমি যদি ভুল হই একটু ধরিয়ে দিও। দেখো, ভুল মানুষ মাত্রই হয়, টেটিয়াগিরি করা আমার স্বভাব নয় যে আমি ভুল করতেই পারি না। তো ওকে দেখলে হচ্ছে এমনিতে তো সুগার আর লিভারের প্রবলেম বেশ কিছুদিন আগে আমার হাজব্যান্ডেরও 2013-এ ধরা পড়েছিল। এত ফাস্টফুড খায়, এই সমস্ত অনিয়ম করে ভীষণ পরিমাণে। তো সেই জন্যই ও আমার হাজব্যান্ডের ফেসের সঙ্গে যারা যারা দেখেছো ব্লগ চ্যানেলে, মানে ওর ফেসের কিছুটা মিল পাই কেন, এই যে চোখের তলায় দেখবে একটা বেশ কালো ছাপ, গালগুলো বসে যাওয়া, সেই সব দেখে পেট এরকম হয়ে যাওয়া দেখে আমার মনে হয় কিন্তু ওর লিভারে বেশ ভালো রকম সমস্যা হয়েছে। কিন্তু মন্দিরা হাজবেন্ডকে কতটা ভালোবাসে বলো তো তোমরা? বেশ কিছুদিন আগে তো সমস্ত কিছু জানো, এখন সুন্দর সংসার করছে, কিন্তু কোশ্চেন মার্কটা কেন তুলতে হলো জানো? আমরা হাজবেন্ডকে আরো বারণ করব, তুমি এটা খেও না, ওটা খেও না, ও ভালো মন্দ খাবার আনলে আমি সব থেকে বারণ করি যে তুমি এই রিচ রিচ খাবারগুলো খেও না, এনো না, আমরাও খাবো না। যখন থেকে ওর শরীরটা খারাপ হয়েছে, খুব প্রোটিন মেপে মেপে ডাক্তার বলে দিয়েছিল সারাদিনে এই প্রোটিন ওই প্রোটিন, মাটন একদম চলবে না, বাটার খাওয়া চলবে না। তো তখন আমিও কিন্তু বাটার টাটার মাটন ফাটন একদম ঘরে আনাই বন্ধ করে দিয়েছিলাম। নিদেন এখনও মাসে দুদিন হয়তো মাটন হয় কিনা সন্দেহ। এক তো মাটনের দাম বাবা গো, ওফ, তার সঙ্গে এই যে রিচ। তো মন্দিরাকে আমি দেখি কখনো ও সোমনাথকে মানে বারণ করে না।
যে কিন্তু সোমনাথ নিজে কিন্তু যথেষ্ট কনসাস থাকতে চায়, ও কিন্তু বারণ করে এটা খাবো না ওটা খাবো না, কিন্তু মন্দিরা কীরকম ওয়াইফ আমি জানি না, খাও না কিছু হবে না। আরে মেয়েরাই তো বারণ করবে, ছেলেরা বরঞ্চ মানে বেপরোয়া হবে। আমাদের তো বারণ এত করি বলে না রাস্তাঘাটে মানে মেজাজ খারাপ হয়ে যায়, খেও না, সবসময় রাস্তায় বেরোলে এটা খেও না ওটা খেও না করো না তো কিছু হবে না। যাই হোক, সেটাই বলছি মন্দিরাকেও যে প্রচণ্ড এক্সাইটমেন্ট হয়ে রোগটা কিন্তু ভুলে যেও না। শুরুতে এয়ারপোর্টে গেলে খুব আনন্দ করলে, কিন্তু দেখে একটু বেশি আদাখলা লাগছিল, তোমাদের লাগছিল কি বেশি আদাখলা? হ্যাঁ, লাইফে কোনো কিছু ফার্স্ট হলে ভীষণ আনন্দ হয়। গত পরশু দিন, হ্যাঁ রাত্রিবেলা আমি দেখেছি আমার 100K subscribe, 1K subscriber হয়েছে, খুব আনন্দ পেয়েছি। কিন্তু সমস্ত কিছু প্রথম হলে জীবনে যে মজাটা পায় সেটাকে আদাখলার মতো করতে যেও না। এয়ারপোর্ট আমার বাড়ির খুবই কাছে, তো যারা গেছো অনেকবার গেছো, আমি গেছি, তুমি গেছো, ও গেছে, সে গেছে, সব ঠিক আছে। ভিডিও করছো ব্লগার তোমরা, অনেক ব্লগাররা এয়ারপোর্টে গিয়ে ভিডিও করেছে, নিজের পক্ষে সাধন সাথী যারা কোনোদিন ভাবতেও পারেনি যে ওখানে পা দেবে। তো মন্দিরা একটু বেশি আদাখলা করছিল, আমি যদি ভুল হয়ে যাই ভিউয়ারটা তোমরা একটু বলো তো। How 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 ও একটু বড্ড বেশি করে না, মাঝে মধ্যে মাঝে মধ্যে মুড অফ হয়ে যায়, মানে খুব মুড সুইং করে, এই ভিডিওতে মুখ ভার করে থাকলো। যেমন কি গত 3-4 দিনের আগে একটা ভিডিও, রিসেন্ট ওর ভিডিওগুলো বেশ ভালো হচ্ছে আমার, আমি দেখছিও। এই যে বিয়ে বাড়িতে যাচ্ছিল, আমি সেটাই দেখতে চাইছিলাম যে ও যে কেচ্ছা কেলেঙ্কারিগুলো করে রেখেছে, যার জন্য তো ও খুব একটা সোশ্যালিস্ট, মানে সোশ্যালিস্ট একদম মানে নেই এই ক্যামেরার সামনে, এইটা ঠিক আছে ওকে ক্যামেরায় দেখছি, কিন্তু কোনো রিলেটিভদের বাড়িতে দেখেছি ওদের রিলেটিভের একজনের বাচ্চার মুখে প্রসাদ হয়েছে, বা টুকটাক রিয়াঙ্কার বাড়িতে, বন্ধু রিয়াঙ্কার বাড়িতে সবসময় কি হয় লোকজন চলে যাওয়ার পর যায়, কারণ ও সবার থেকে ওকে লুকিয়ে রাখে, মানে face to face okay question তো করতেই পারে, বা ওর হয়তো একটু আনইজি লাগে, পস্তাবা হয় যেগুলো করেছিল। তো সুতরাং সেটা সেই হিসেবে আমি ওকে মানে আনসোশ্যাল বলছি। ও শুধু ক্যামেরা ফ্রেন্ডলি, ক্যামেরাতে ভিডিও দিচ্ছে ঠিক আছে, কিন্তু ফেস টু ফেস ও হওয়াটা এড়িয়ে যায়। ওই জন্য আমি দেখতে চেয়েছিলাম আদৌ কি ও ভিডিওটা মানে বিয়ে বাড়িতে কি যাবে, তারা তো ইনভাইট করলো ওকে। তো তারপর দেখলাম না সাজছে, কিন্তু সাজানোটা ভাই একদম পছন্দ হয়নি। আজকে এই নিয়ে ভিডিও আমি করবো ভেবেছিলাম, তারপরে এদিকে এত এই সমস্ত ক্যাচল প্যাচল নিয়ে ও হয়নি ঠিক আছে, কিন্তু ও সেটা কিন্তু বুঝিয়ে দিল যে গীতাদির মেয়ে যে ওকে সাজাতে এসেছে, মেয়েটি, গীতাদির মেয়েটি খুবই মিষ্টি। দেখো ছেলে মেয়ে আমার সবার প্রিয়, কারণ কারুর ছেলে মেয়ে, ওর ছেলে তার মেয়ে, ওর মেয়ে তার মেয়ে না। আমরা যখন মা না, আমাদের মধ্যে একটা মাতৃত্ব এমন আছে না, মনে হয় কি সবার ছেলে মেয়েই ছেলে মেয়ে। হ্যাঁ, নিজের ছেলে মেয়ের জন্য দরদ তো অনেক অনেক বেশি থাকবে, কিন্তু ভাই সবার ছেলে মেয়েকে আমার ভালো লাগে, বিশেষ করে গীতাদির এই মেয়েটিকে খুব ভালো লাগে। ইনফ্যাক্ট দেখো সন্দীপের দিদি, বাতানো দিদি, সীমাদিকে আমি খুব একটা পছন্দ করি না, তোমরা দেখতেই পারো অনেক ভুল করে, সেগুলো আমি নিয়ে বলি। কিন্তু সীমাদির মেয়েটিকে আমার খুব মিষ্টি লাগে। প্রত্যেকে যাদের যাদের ওয়াইটিতে এরকম বাচ্চাদেরকে আমরা দেখি অ্যাটাক করে বাই করে, এগুলো আমার তো পছন্দ তো হয়ই না, বাচ্চাগুলোকে আমার খুব ভালো লাগে। পিয়ার মেয়েকে, সঞ্জয়ের ছেলেকে, চোখের সামনে যাদেরকে বেশি একটু দেখ, পিয়ার ছেলেকে সরি, পিয়ার যে ছেলেটি মানে আয়ুষ, খুব মিষ্টি লাগে আমার। ওদিকে আয়ুষ্মিতার মতো তো মানে মিষ্টি মেয়ে সত্যি দেখায় না জয়ীকে। তো সেই কথাই বলছি, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি হয়তো। সেটাই বলা যে গীতাদের মেয়েটি ওকে সাজিয়েছে, কিন্তু ওকে ওই সাজ একদম ভালো লাগছিল না। যতটাও সিম্পল থাকলে অনেক বেশি ভালো লাগে। এবং সেটা কিন্তু ও খুব চালাক, ও মানে ক্যামেরার সামনে কিন্তু ওর মানে লিপটা পুরো যে বোঝা গেছে যে বাজে হয়েছে দেখতে, হাসছে না, ওখানে ভয়েস ওভার দিয়েছে, খুবই বাজে লাগছিল। আর কমেন্ট বক্সে সবাই বলছিল, ছাড়ো, ও সেটা ও বুঝবে আর গীতাদি বুঝবে, আন্ডারস্ট্যান্ডিংয়ে হয়তো ওই সাজটা। কিন্তু আমার মনে হয় পরে বেরোনোর সময় চুলটাকে ঠিক করেছে এবং লিপস্টিকটাকে মুছেছে এবং আই মেকআপটা কিছুটা ঘটামটো করেছে, যেটা আমার পরে বেরোনো দেখে মনে হলো। আবার যখন আয়না কাছেও সাজছিল, আমাদেরও তো চোখ সেরকম না। তো এবারে আসি যে আদাখলা পানামোটা মন্দিরা একটু কম করলেই ভালো লাগে, হ্যাঁ, সবসময় ভালো লাগে না, এত উৎফুল্ল হয়ে যাও কখনো কখনো, আবার কখনো কখনো মানে একেবারে তোমার মানে মুড একদম অফ হয়ে যায়। তো খারাপ কমেন্ট যারা করবে তারা তো করেই যাচ্ছে, তাদের যা কাজ তো আসবেই, যা কীর্তি পূর্বে করে রেখেছে এত সহজে মানুষ ভুলে যাবে না। তো ওই সাজগোজ নিয়ে তো সবাই উল্টোপাল্টা লিখেই ছিল, ডাইনি লাগছে, যুগিনী লাগছে, এই লাগছে, অত খারাপ করেও না বললেই পারতো, যাদের যা রুচি, যাই হোক, যেমন জয়সী জয়সী কর্মা জয়সী বর্মা, এরকম একটা কথা আছে। তো তুমি ওয়াইটিতে এসে নোংরামও দেখিয়েছো, লোকেরা তো বলবেই ভাই। এবারে আসি, প্লেনে ওঠা পর্যন্ত এত ভিডিও, এত মানে উল্টাপাল্টা করছিল। খাবারের দাম তোমাকে জেনেই উঠতে হবে ভাই, ওটা এয়ারপোর্ট, ওটা এয়ারপোর্ট। এবং তুমি কলকাতায় যে খাবারটা পাবে, তুমি বাইরে যাবে যে কোনো হোটেলে, তুমি দেখবে সেই খাবারের হোটেল দাম, যেখানে যেরকম জায়গা সেরকম। কলকাতায় যতটা অ্যাভেলেবেল তুমি ভাত ডাল মাছের ঝোল যা কিছু পাবে, যে কোনো কিছু, তুমি কলকাতার বাইরে যখন যাবে ওই ভাত ডাল মাছের ঝোলে মানে কত দাম। সামান্য রাস্তার খাবারই মানে যদি খেতে যাও এখানকার থেকে, এখান থেকে দেখবে আবার যেটা যেখানে প্রচলিত, যেমন ধোসা ইডলি কলকাতায় একটু দাম হলেও, যদিও কলকাতার মতো সস্তা হোল ইন্ডিয়াতে কোথাও নেই, সারা জায়গা গিয়ে দেখেছি। তো তোমাদের রানাঘাটে ওই কোন দোকান থেকে তুমি খাও, তোমার ওই পেস্ট্রি 40 টাকা, কফি এত টাকা বলে তোমাকে ওটা এয়ারপোর্টে গিয়ে বলতেই হবে, তোমাকে জানা উচিত। এয়ারপোর্টে তুমি যাচ্ছ খাচ্ছ মানে তুমি একটা ক্লাস, তোমার কাছে পয়সা আছে, প্লেনে চড়ার পয়সা যদি আছে, আর ওরই খাবারে, হ্যাঁ প্লেনের খাবারে সত্যি ভাই আমি তো জল ছাড়া কিছুই আমার খেতে ইচ্ছা করে না, মানে জলটাও তখন নিজের কাছ থেকে নিয়ে অসম্ভব দাম ভাই। তো যারা বাইরের দূর থেকে আসে তাদের তো কিছু খেতেই হবে, খিদে পেলে, মানে প্লেন যদি লেটে ছাড়ে খেতেই হবে, তা খাচ্ছ, কিন্তু তোমাকে সোমনাথের দিকে খেয়াল রাখতে হবে। তুমি যেটাই খাচ্ছ তুমি বলছো যে এটা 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 খাওয়া কিচ্ছু হবে না, হ্যাঁ। তো তোমার এই রিপোর্টটা বেরোলো, জানি না তোমার কি 3 মাস আগে প্লেনের টিকিট কাটা ছিল না আগে থেকে কাটা ছিল, কারণ প্লেন তো রিটার্ন খুব একটা দেয় না, প্লেনের টিকিট ক্যান্সেল হওয়া সত্যি অনেক লস। তো তুমি তা ইউটিউবে ভিডিও করো, তুমি একটু কিছু দেখালে তোমার প্রচুর পয়সা হয়, পয়সাটা আগে না তোমার হাজব্যান্ড আগে? উত্তরটা দাও তো। এই যে এত বড় একটা অসুখ ওর, মানে মানে এত বড় মানে সুগারটাকে যেমন মনে হয় ঘরে ঘরে জ্বরের মতো, আজকাল তো ক্যান্সারও ঘরে ঘরে জ্বরের মতো হয়ে গেছে, কিন্তু সেটাকে মেনটেন না করলে ততই বছর ভয়ানক। আর কি বয়স ছেলেটার, বুঝতাম বেশ ভালো বয়স হয়েছে, তাহলে ও ঠিক আছে, ইরেগুলার জীবনযাত্রা করছে, ঠিক আছে। এখন জয়ী অতটুকু একটা ছোট বাচ্চা, ওর ভবিষ্যৎ পড়ে আছে। বেশ এক বছর জয়ী কিন্তু সমস্ত বাচ্চাদের থেকে সব দিক থেকে পিছিয়ে গেল তোমাদের এই নটাঙ্কি পানার জন্য। আর এই যে বেড়াতে গেলে আমি জানি না জয়ীর কি সামার ভ্যাকেশন পড়েছে নাকি, এখন তো একটু বড় হয়েছে, একটু তো পড়াটা বোধ হয় আমার যেটা মনে হয় যে একটু প্রেশার আছে, তো সামার ভ্যাকেশন পড়লেই গেলে হয়তো হতো, জানি না ওয়েস্ট বেঙ্গল বোর্ডে সামার ভ্যাকেশন পড়েছে কিনা, আমাদের ছেলে মেয়েদের পড়েনি। তো ও তুমি বেড়াতে গেলে, বেড়াতে যাওয়ার আগে তোমার ওর ট্রিটমেন্টটা, এত জায়গায় বেড়াও, একটু কলকাতার বাইরে বা কলকাতায় এসে ভালো ট্রিটমেন্ট তো একটু করাতে পারো। যখন সবাই তোমাকে সাজেস্ট করছে যে ওর চেহারাটা দেখো, তোমার কমেন্ট বক্সে দেখো প্রত্যেকে চিন্তিত সোমনাথদার চেহারা খুব খারাপ হয়ে গেছে। আমিও লক্ষ্য করছি ক্যামেরাটা খুব ক্লোজ আসলেও যতই হাসুক ওর হাসির মধ্যে দাঁতগুলো অনেক বেরিয়ে আসছে, গালটা একদম বসে গেছে। রোগা হওয়া নিশ্চয়ই ভালো, যদি তুমি জিম করে রোগা টোগা হচ্ছ সেটা আলাদা কথা, অসুস্থতার রোগা একদম আর আলাদা, তাই না বলো? আর একটা ব্লগার হয়ে তোমার উচ্চারণ অনেক কিছু মারাত্মক ভুল থাকে। তোমার এই সব থেকে বাজে লাগে আমার এই যে শ্যাম্পু বলো, শ্যাম্পু কে বলে, তিন জোনা, এগুলো জানি না তোমাদের ওই দিককার টোন নাকি, তিন জোনা বলতে নেই, তিনজনে বলতে হয়। বা হ্যাঁ, শ্যাম্পু কথাটা একেবারেই ঠিক না, ওটা শ্যাম্পু, শ্যাম্পু বলবে। এই শ্যাম্পু কথাটা কেন কেন বলো কে জানে। নিজেকে একটু গ্রুমিং করলে বোধহয় ভালো হবে। তুমি এমনি তুমি খুব ভালো ব্লগার, রিসেন্ট তোমার ব্লগগুলো সত্যিই খুব ভালো আঁকছে। এবারে তুমি দার্জিলিংয়ে যাচ্ছ, পাহাড়ে উঠছো, হ্যাঁ দারুণ। উফ, আমার না সত্যি তোমাকে দেখে আমার সব মনে পড়ে যাচ্ছে এই জায়গাগুলো, এই জায়গাগুলো। <laughs> উপায় নেই যাওয়ার, মেয়ে এখন 10, সঙ্গে পোষ্য আছে। যাই হোক, তোমরা গেছো, খুবই ভালো কথা। তো যাদের বাড়িতে যাচ্ছ তাদের ভিডিও আমি অনেক দেখেছি। রিসেন্ট একটা ওই শ্রাদ্ধ নিয়ে খুব হাসাহাসি হয়েছিল ওয়াইটিতে, আমিও তখন একটা নেগেটিভ ভিডিও, নেগেটিভ আর কি, মানে ওই শ্রাদ্ধের ওইগুলো না দেখালেই পারতো নি, আমিও একটা ভিডিও করেছিলাম। ভিডিও আগে বেশ দেখতাম, তারপরে যখন আকাশ পাপড়িটা ওদের বাড়িতে গেছিলো ওদের ভিডিও বেশ দেখতাম। আমি জানতাম যে মন্দিরা রিলেটিভের ওই ডেফিনেটলি ওদের বাড়িতেই যাচ্ছে। যখনই শুনেছি দার্জিলিংয়ে কারো বাড়িতে যাচ্ছে, নর্মাল ঘুরতে না, তখনই আমি ভাবলাম যে না, ওদের বাড়িতেই যাচ্ছে। ওদের মানে হাজব্যান্ডকে তো ওই মানে দাদাকে তো ভীষণই ভালো লাগে যে পাপড়ির বোধহয় কাকা হয়, আর আকাশের বোধহয় কাকা হয় নাকি, পাপড়ির, হ্যাঁ আকাশেরই কাকা হয়, মন্দিরা দাদা বৌদি, যাই হোক। তো ওদের বাড়িতে গেলে তোমার মানে কি বলতে গেলাম, তোমার এই যে মানে আদাখলা পানাম, ওখানে গিয়েও তুমি এমন how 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 করো, সবসময় ভালো লাগে না। নিশ্চয়ই উৎফুল্ল জিনিসটা ভালো। এবারে তুমি সমস্ত কিছু খাবারের রেস্ট্রিকশান সোমনাথকে বারণ করছো, সোমনাথ নিজে যখন খেতে চাইছে না ভাই, ওকে একটু রেস্ট্রিকশান হতে দাও। আর আনন্দ ফুর্তি যতই করো তুমি রোগটাকে কিন্তু কিছুতেই তুমি নেগলেক্ট করতে পারবে না। রোগ ভিতরে কিন্তু তার জায়গা সে ঠিক তৈরি করে নিচ্ছে। তুমি হয়তো ভাবছো সোমনাথ আনন্দ করছে, তুমি আনন্দ করছো, কিন্তু ওই ভিতরে যে রোগটা, যেই রোগ থাকুক, আমার তো একদম 100% মনে হয় লিভারে ভালো রকম সমস্যা বেরিয়েছে।
হবে না। ওই পরিমাণ যদি শুরু চলতে থাকে পার্টিবাজি, তো এটা তো কন্ট্রোল করতেই হবে, সবাই জানে। এবার ওয়াইফ যদি তাতে সঙ্গ দেয়, সেই পুরুষরা তো মানে আরও আরও হয়ে যাবে। নিজের চোখের সামনে অনেক কিছু দেখেছি, অনেক অভিজ্ঞতা আছে। এবারে ওদের বাড়িতে গেছো, রিলস ফিলস করেছো, খুব ভালো কথা। 3-3.5 ঘন্টা ধরে রিলস করেছো, জানি না তোমাদের অনিয়ম কি হয়েছে, ওই ছেলেটি অনিয়ম করেছে, তারপর খাওয়ালে মোমো, যদিও মোমোটা সেদ্ধ, মোমোতে খুব একটা ক্ষতি নেই, কিন্তু এই সময় সদ্য রোগটা ধরা পড়েছে, যতই তোমরা হাসির ছলে নাও, তোমার অবশ্যই উচিত ছিল ওকে ট্রিটমেন্টটা করিয়ে তারপর বেড়াতে যাওয়া। ভেবো না যে জ্ঞান দিচ্ছি, ভালো কথাই বলছি, নেগেটিভ কথা যেরকম বলবো ভুল দেখলে, পজিটিভ কথা অবশ্যই বলবো। তো রিলসগুলো সত্যি যে কটা দেখেছি মারাত্মক সুন্দর হয়েছে, মারাত্মক সুন্দর হয়েছে। একটি সিনেমাটিক শ্যুটগুলো তুমি এমনি ভালো করো, তোমার আগেরগুলো আমি দেখেছি, অস্বীকার করবো না। ব্লগিংয়ের মধ্যে এতগুলো এই যে তোমার সারাউন্ডিংয়ে ওই এদিকে আছে, তাদের মধ্যে আমার তোমার ঘরোয়া ব্লগগুলো দেখতে সত্যিই ভালো লাগতো। আমি আগেও স্বীকার করেছি, এখনও। মাঝখানে তুমি যা ঘটিয়েছিলে তোমার থেকে একদম মানে মুখ সরিয়ে নিয়েছিলাম, খুব মানে রেগে গিয়ে ভিডিও শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি তোমার ওই নোংরামোগুলো হওয়ার পর থেকেই কন্ট্রোভার্সিতে আমি আস্তে আস্তে করে নেমেছি, যেহেতু সহ্য হচ্ছে না কি শুরু হয়েছে এগুলো ওয়াইটিতে। ভালো ব্লগ করতো, ভালো স্বামী স্ত্রী বন্ডিং ছিল। তো আর একটা কথা, সোমনাথের ক্যামেরা, এই যে ক্যামেরাটা ধরলেই সোমনাথের আর কিছু কি করার থাকে না? কি দেখাতে চাও তোমরা যে খুব উৎফুল্ল ভালোবাসা? সবাই জানে তোমরা নাটক করেছিলে, তোমাদের মধ্যে একটা মানে বন্ডিং ভালো আছে, না হলে এই 4 লাখ সাবস্ক্রাইবার স্বামী স্ত্রী মিলে ব্লগ দেখিয়ে কেউ করতে পারে না, কেউ করতে পারে না। কি হয়েছিল না হয়েছিল কেচে খুঁড়তে কেউটে আমি আর বার করছি না, কিন্তু ক্যামেরা ধরলে সোমনাথে কি আর কোনো অ্যাক্টিভিটি নেই? কোনো অ্যাক্টিভিটি নেই? তোমরা কি মানে বেশি দেখাতে চাইছো না কি কাউকে, যে আমাদের মধ্যে দেখো বন্ডিং, কাকে দেখাতে চাইছো এটাও একটা কোশ্চেন মার্ক। আমি কিছু বলবো না, দেখবে তোমার অপোজিটে তোমার মানে যে মানে তোমাকে যে বাঁকা চোখে দেখে সে এখান থেকে তাকে তুমি সুযোগ করে দিচ্ছ। মানে অত্যাধিক কিছু দেখালে না তখনই মনে হয় ভিতরে কিছু গলদ আছে। দেখবে যে মানে বেশি বদমাইশি সে সবসময় বলে আমি না একটুও বদমাইশি করি না, আমি না, যেমন দালাল কন্টিনিউয়াস মিথ্যা কথা বলে না, আর সবসময় বলে আমি মিথ্যা কথা একদম বলি না, আমি খুব সৎ, অথচ ওর ভিতরে গরমিল বেশি। এবারে দালালের কথা বলি, হ্যাঁ রে দালাল, দেখবি আর লুচির মতো ফুলবি, দেখছিস তো সোমনাথ মন্দিরার প্রেম ভালোবাসা। বলেছিলি না দালাল কোনোদিন মন্দিরার পাশে সোমনাথের নাম থাকবে না, হুল নাকি বাঁদর, বাঁদরটার নাম থাকবে। আজকেও তুই নেগেটিভ ভিডিও এখান থেকে কি বার করবি আমি জানি না, তবে দেখে খুব জ্বলছিস। তোর তো কারোর ভালো সহ্য হয় না, কারোর ভালো না। কারণ মন্দিরার যদি আরো কিছুদিন টানতো এই তোর টিনু সুন্দরীর মতো, তোর যে ভিউজ কত হতো তাই না বল? তো তুই এখন এই মন্দিরাকে দেখে তোর ভেটুটাকে একটু তৈরি কর, দেখ। হ্যাঁ, তোর সব হবে না। এত মনের মধ্যে হিংসা থাকলে মানুষ কি স্বাচ্ছন্দ্যভাবে ভিডিও করতে পারে, ব্লগ করতে পারে, না বরের সাথে বেড়াতে যেতে পারে? তুই একটু বরের সাথে একটু ঘুরে গাড়ে একটু ফটো this তো, এরকম সুন্দর সুন্দর বন্ডিং, কিন্তু জামা প্যান্ট কেচে দেওয়া বরের বর হলেই হয় না, বুঝতে পেরেছি, সেই একটা যে রোমান্টিকতা সেটাও থাকতে চাই। তো হ্যাঁ রে দালাল, আজকে তোর কি টকবক টকবক করে ফুটবি কি? ফুটিস না, দেখ এটা নর্মাল, ওরা ভালো আছে, ভালো থাকবে। তুই এর মধ্যে গিয়ে ইন্টারফেয়ার করে নিজের মান মর্যাদা ডোবাস না। তুই দেখ তোর সংসারটাকে কি করে চালাতে পারিস, আর লোকের পিছনে কাটি করার আগে পাঁচবার ভাববি। নিশ্চয়ই কন্ট্রোভার্সি করবি, আমরাও করেছি। হ্যাঁ, তুই নোংরাগুলোকে সাপোর্ট না করে ভালো জিনিসও তুই বল, ভালো জিনিসও সাপোর্ট কর। আর সুপ্রিম কোর্টে কে ঝাড় দেবে, কে যাবে, সে তো সে বুঝবে। তুই তোর ব্যবস্থাটা করে রাখ। তুই বরঞ্চ সুপ্রিম কোর্টের উল্টো দিকে একটা বাড়ি ভাড়া করে অবশ্যই তুই থেকে যা। দিল্লিতে তোর ট্রিটমেন্টও হবে, আর এই কেস কামারিগুলো যা চলছে সেগুলো নিয়ে তোকে দৌড়ঝাঁপ করতে হবে না। আর কদিন মুখ লুকিয়ে থাকবি? তো যাই হোক, আজকে টপিক অবশ্যই দালাল না, আমি যেটা বলার, দালাল আজকে অবশ্যই জ্বলবে। আর মন্দিরাকে বলবো নিশ্চয়ই ঘোরো ফেরো, আনন্দ করো, সমস্ত কিছুর মধ্যে নিজেদেরকে আগে ঠিক রাখতে হবে, নিজেকে অবশ্যই, আর অবশ্যই সোমনাথকে, কারণ রোগ কিন্তু আনন্দ ফুর্তি বোঝে না, সে কিন্তু তার মতো জায়গা তৈরি করবেই। আর ভালোবাসা, হাজবেন্ডের সঙ্গে ভালোবাসা নিশ্চয়ই দেখাবে, একটু রয়ে সয়ে। সব কিছুতে আদা খোলা পানামো কিন্তু একেবারেই ভালো লাগে না। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।